পারি না, যার কারণে এক্সট্রিমলি সরি। অ্যাকচুয়ালি সব কিছু টাইম ম্যানেজ করে আসলে লাইভে আসা হয়ে ওঠে না, যার কারণে সবার কাছে আন্তরিকভাবে দুঃখিত। দেখি আজকে কাউকে পাই কিনা। কয়েকদিন ধরে অ্যাকচুয়ালি অনেক বেশি ব্যস্ত ছিলাম, যার কারণে লাইভে আসা হয় নাই। আমি জানি না আজকে কেউ আসবে কিনা। লাইনটা দিও তো। থার্টি এইট সেকেন্ড গান, but no one is here. I am waiting waiting waiting. হ্যাঁ, আমি ওয়েট করবো আজকে, because আমি অনেকদিন পরে লাইভে আসছি। কেউ আছেন কি না একটু হাই হ্যালো করবেন, কাইন্ডলি হাই হ্যালো করবেন। কেউ কি শুনতে পাচ্ছেন আমাকে?
পঞ্চাশ টাকা কইছে, বুঝছো? পঞ্চাশ টাকা করছে আপু, আমরা পাইকারি দোকান, আমি পাইকারি দামে দিছি, পাইকারি দোকান।
হুম কেউ নাই, কেউ নাই, কেন কেন কেন? দেখো ওরা কি করতেছে। কারোর কাছে কি নোটিফিকেশন যায় নাই? কেউ কেন জয়েন হয় না এখনো? কেউ নাই কেন? দুঃখটাকে দিলাম ছুটে, আসবে না ফিরে। এই গানটা পারো না? এক পৃথিবী ভালোবাসা রয়েছে ঘিরে, মনটা যেন আজ পাখির ডানায় হারিয়ে যেতে আজ নেই কামনা। চুপি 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 স্বপ্ন ডাকে তোমারে। কেউ নাই কেন? আচ্ছা, লাইভে কেউ থাকলে কাইন্ডলি হাই হ্যালো করেন, আমরা কিছুক্ষণ আপনাদের সাথে গান আড্ডা দিব। নতুন পুরাতন যেই থাকে থাকেন না কেন একটু কাইন্ডলি হাই হ্যালো করবেন। কারো কোনো গানের রিকোয়েস্ট থাকলে একটু জানাবেন। কে কোথা থেকে বলছেন একটু সবাই একটু কাইন্ডলি হাই হ্যালো করেন, দেখি কেউ আছে কিনা। দুজনকে দেখতে পাচ্ছি, একটু কাইন্ডলি টেক্সট করবেন, কারো কোনো পরিচিত গান শোনার রিকোয়েস্ট আছে কিনা একটু জানাবেন।
কেউ কি শুনতে পাচ্ছেন? কেউ কি শুনতে পাচ্ছেন কি আমাকে একটু জানাবেন। আমরা কিছুক্ষণের মধ্যে গান শুরু করব। কারো কোনো রিকোয়েস্ট থাকলে একটু বলবেন। কারোর কোনো গানের রিকোয়েস্ট থাকলে বলবেন। নতুন কেউ যদি হয়ে থাকেন আমার চ্যানেলে আজকে একটু হাই হ্যালো করেন, পরিচিত হন আমাদের সাথে। আমরা কিছুক্ষণের মধ্যেই একটা গান শুনিয়ে দিব। আমার বোন একটু কাজ করছে, যার কারণে একটু লাইভটা শুরু করতে দেরি করছি। আসো আসো বেবি, কেউ কি আছে কিনা? সারা শব্দ নাই কেন? যাই হোক, আমরা দুটো গান করে চলে যাই, যেহেতু কেউ নাই, কারো কোনো রেসপন্স পাচ্ছি না। আমরা এই গানটা করে আজকে দুঃখটাকে দিলাম ছুটি, আসবে না ফিরে। এসআই টুটুলের একটা গান করি, জানি না কেউ আছে কিনা, তারপরও করি। দুঃখটাকে দিলাম ছুটি, আসবে না ফিরে, এক পৃথিবী ভালোবাসা রয়েছে ঘিরে, মনটা যেন আজ পাখির ডানা, হারিয়ে যেতে তাই নেই তো মানা। চুপি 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 স্বপ্নটাকে হাত বাড়িয়ে, মন চাই মন চাই যেখানে চোখ যায় সেখানে যাব হারিয়ে। মন চাই মন চাই যেখানে চোখ যায় সেখানে যাব হারিয়ে। দুঃখটাকে দিলাম ছুটি, আসবে না ফিরে, এক পৃথিবী ভালোবাসা রয়েছে ঘিরে, মনটা যেন আজ পাখির ডানা, হারিয়ে যেতে তাই নেই তো মানা। চুপি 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 স্বপ্নটাকে হাত বাড়িয়ে, মন চাই মন চাই যেখানে চোখ যায় সেখানে যাব হারিয়ে। ও মন চাই মন চাই, যেখানে চোখ যায় সেখানে যাব হারিয়ে, দুপায়ে এসে ঢেউ দেয় ইশারা, হাজারো ইচ্ছে দিচ্ছে তারা, ভুলেছি পিছু টান, ভেঙেছি ব্যবধান, পেয়েছি সুখের ঠিকানা। এরকম এই লাস্টে বলতে পারি না, সরি সরি সরি, চেষ্টা করেছি। যাই হোক, শুনে দিয়েছি আমাদের পছন্দের একটা গান। জানি না কি হচ্ছে আজকে, কেন কেউ সাথে নেই, কেন কেউ সাথে নেই, অথবা আছে আমি তো দেখতে পাচ্ছি, এরকম তো কখনোই হয় না। পাঁচজন মানুষ আমার সাথে আছে, but no one is commenting here. আচ্ছা, যারা নতুন আছেন তারা কেন কমেন্ট করছেন না একটু কাইন্ডলি বলেন। আপনাদের পছন্দের কোনো গানের রিকোয়েস্ট থাকলে বলবেন, আমরা আমাদের বেসুরো কণ্ঠে করে দেওয়ার চেষ্টা করব। আমরা প্রফেশনাল সিঙ্গার না, বাট প্রত্যেকদিন একটা অ্যাট এ টাইম একটা গান শোনানোর হ্যাঁ ট্রাই করি আর কি, আড্ডা দেই, that's why এই সময়টাতে লাইভে আসা হয়। আর রেগুলার লাইভ করি না, মাঝে মাঝে লাইভ করা হয়। নতুন কাউকে দেখছি না, প্লাস আমার যারা পুরনো ফ্রেন্ড আছে তারাও আজকে নোটিফিকেশন পায়নি নাকি বুঝতেছি না, ওরা এখনো আসে নাই। দেখি আমি দশটা মিনিট একটু অপেক্ষা করি, দেন আমরা চলে যাব, কারণ এভাবে লাইভ তো আর একা একা লাইভ করা যায় না, কেউই নাই, মুয়াজ ভাইয়া নাই, আলামিন ভাইয়া নাই, কেউই নাই, কেন আমি বুঝলাম না। আর ওরা কি নোটিফিকেশন পায় নাই আজকে? আর যারা আমাদেরকে শুনছেন তাদের যদি কোনো গানের রিকোয়েস্ট থাকে একটু বলবেন, আমরা আপনাদেরকে গান শুনিয়ে দিব, ঠিক আছে? কারোর কি কোনো গানের রিকোয়েস্ট নাই? তাহলে কি চলে যাব? আচ্ছা, আমরা আরেকটা গান করি, যে কি বললাম, আমরা আরেকটা গান করি, দেন আমরা চলে যাই।
ওগো আমার আকাশ দুটি চোখে।
ওই যে বাংলা একটা গান আছে না, ওগো আমার আকাশ দুটি চোখে তুমি হয়ে গেছো তারা, এই গানটা করবো। আরে মুয়াজ ভাই আসছে দেখতেছি এতক্ষণ পরে। মুয়াজ ভাই কই ছিলেন এতক্ষণ? একটা গান শোনানোর পরে কই ছিলেন? এতক্ষণ পর কোত্থেকে আসছেন আপনি? একটা গান করি।
মজ ভাই সাথে থাকেন। তোমার
আকাশ দুটি চোখে আমি হয়ে গেছি তারা, ওগো তোমার আকাশ দুটি চোখে আমি হয়ে গেছি তারা। এই জীবন ছিল নদীর মতো গতিহারা দিশেহারা, এই জীবন ছিল নদীর মতো গতিহারা দিশাহারা, ওগো তোমার আকাশ দুটি চোখে আমি হয়ে গেছি তারা। আগে ছিল শুধু পরিচয়, পরে হলো মন বিনিময়। আগে ছিল শুধু পরিচয়, পরে হলো মন বিনিময়। শুভ লগ্নে হয়ে গেল শুভ পরিণয়, শুভ লগ্নে হয়ে গেল শুভ পরিণয়। আজ যখনই ডাকি জানি তুমি দিবে সাড়া, এই জীবন ছিল নদীর মতো গতিহারা দিশাহারা, ওগো তোমার আকাশ দুটি চোখে আমি হয়ে গেছি তারা।
এনাফ। মজ ভাই দেখেন আপনার আমাদের এলাকায় কারেন্ট চলে গেছিল। ও আচ্ছা আপু, অপরাধী গানটা গাও। অপরাধী কোনটা যেন?
ওই যে মায়া রে মায়া রে অপরাধী রে।
তুই অপরাধী কি যেন? অপরাধী তো অনেকগুলো গান আছে না,
আয় আয় আয়মান সাদিকের।
অপরাধী কোনটা বলো, একটা লাইন বলো। মায়ের মায়া তুই অপরাধী কেন এটা?
আমার তো এমন হচ্ছে, আমার তাই মনে হচ্ছে।
হুম, অপরাধী পারবা? আচ্ছা দাঁড়াও দেখতেছি, লাইনে থাকো। টেক্সট দেখা যাচ্ছে না যে। ওই যে ইয়ার অপরাধী নাম কি?
আইমান আলিফ নাকি?
আইমান আলিফ।
মাইয়া রে মাইয়া রে তুই অপরাধী, একটা সময় তোরে আমি। আচ্ছা মজ ভাই আপনার জন্য দুই লাইন রেডি। তুমি তো পড়তেছো না, বই খাতা বন্ধ করে রাখো। একটা সময় তোরে আমার সবই ভাবিতাম, তোরে মন পিঞ্জরায় যতন করে আগলায়া রাখতাম, তোর হাসি মুখের ছবি দেখা দুঃখ পুষাইতাম, তুই কানলে পারে কেমন করে হারাইয়া যাইতাম। একটা সময় তোরে আমার সবই ভাবিতাম, তোরে মন পিঞ্জরায় যতন করে আগলাইয়া রাখতাম, তোর হাসি মুখের ছবি দেখা দুঃখ পুষাইতাম, তুই কানলে পরে কেমন করে হারাইয়া যাইতাম। ওরে মনের খাঁচায় যতন কইরা দিলাম তোরে ঠাই, এখন তোর মনেতে আমার জন্য কোনো জায়গা নাই। ওরে আদর কইরা পিঞ্জিরাতে পুষলাম পাখি রে, তুই যা রে যা উইরা যা রে অন্য খাঁচাতে, ও মাইয়া রে মাইয়া রে তুই অপরাধী রে, আমার যত্নে গড়া ভালোবাসা দে ফিরাইয়া দে, আমার অনুভূতির সাথে খেলার অধিকার দিল কে, মাইয়া তুই বড় অপরাধী, তোর ক্ষমা নাই রে। ও মাই গড, এত বড় গান কেন? তোরে স্কুল পলায় একটা নজর দেখি, মানে মানে লাইনগুলো না অত্যাধিক বড় বড়।
লাইন বলো।
এটা শুধুমাত্র মজ ভাই আপনার জন্য। হ্যাঁ, টিফিনের সব টাকা জমায়, হ্যাঁ করছি। কিরে মুয়াজ ভাইয়া, ইয়া কি বলে উর্মি কি তোরে সেকা দিল নাকি রে ভাই? ওয়ালাইকুম আসসালাম রাকিব ভাইয়া, কেমন আছেন? আসতে তো দেরি হলো কেন? বা খুব সুন্দর, thank you thank you. এতদিন পরে মুয়াজ ভাইয়ের মতো মানুষ নাকি বলতেছে গান সুন্দর হয়েছে, thank you.
একটু বলেন কম রোদে কম রোদে ভালো হয়।
এত বড় সাউন্ড এ হয়। আর আর কোনো গানের রিকোয়েস্ট আছে কারোর? বেশিক্ষণ লাইভে থাকবো না, চলে যাবো। কোনটা কি এগুলা? কোন গান? আরে না, আমার সেকা দেওয়ার সাহস থাকলে তো। আচ্ছা আচ্ছা, তাহলে যে সেকা খাওয়ার গানের কথা বলতেছো তুমি এরকম।
না, এটা শুনি নাই। ওই যে আমি শুনেছি সেদিন তুমি। না, আসলে খুব ভালো হয়েছে। আচ্ছা, ধন্যবাদ। আচ্ছা, আমরা আজকে লাইভে লাস্ট গান করব, ওই যে আমি শুনেছি সেদিন তুমি, কঠিন গান তো।
হুম।
আমি শুনেছি সেদিন তুমি। মজ ভাই কেমন আছেন জিজ্ঞেস করছে, কেন আহ, থেকে থাকি সারা, কেন থেকে থাকি সারা, বুঝি নাই। আচ্ছা, আমরা আমাদের নেক্সট গানে থাকেন, আমরা আমাদের নেক্সট গানটা করতেছি, ঠিক আছে? একটু লাইনে থাকেন। হুম, নাও রেডি।
আমি শুনেছি সেদিন তুমি সাগরের ঢেউয়ে চেপে নীল জল দিগন্ত ছুঁয়ে এসেছো। আমি শুনেছি সেদিন তুমি নোনা বালি তীর ধরে বহুদূর বহুদূর হেঁটে এসেছো। আমি কখনো যাইনি জলে, কখনো ভাসিনি নীলে, কখনো রাখিনি চোখ ডানা মেলা গাংচিলে। আবার যেদিন তুমি সমুদ্র চানে যাবে, আমাকেও সাথে নিও, নেবে তো আমায় বলো, নেবে তো আমায়। আমি শুনেছি সেদিন নাকি তুমি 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 মিলে তোমরা সদল বলে সভা করেছিলে, আর সেদিন তোমরা নাকি অনেক জটিল ধাঁধা, না বলা অনেক কথা কথা তুলেছিলে। কেন শুধু ছুটে ছুটে চলা, একে একে কথা বলা, নিজের জন্য বাঁচা, নিজেকে নিয়ে যদি ভালোবাসা নাই থাকে, শুধু একা একা লাগে, কোথায় শান্তি পাবো, কোথায় গিয়ে বলো, কোথায় গিয়ে। আমি শুনেছি তোমরা নাকি এখনো স্বপ্ন দেখো, এখনো গল্প লেখো, গান গাও প্রাণ ভরে, মানুষের বাঁচা মরা এখনো ভাবিয়ে তোলে।
তোমাদের ভালোবাসা এখনো গোলাপে ফোটে, আস্থা হারালো মন নিয়ে আমি আজ তোমাদের কাছে এসেছি, দু হাত পেতেছি।
তোমাদের ভালোবাসা এখনো গোলাপে ফোটে, আস্থা হারানো এই মন নিয়ে আমি আজ।
এত বড় জ্ঞান গানের লাইন, ওরে বাপ রে বাপ। আমার বোনের খুব ইচ্ছা ছিল এতদিন এই গান করার, তাই দুই লাইন অসহ্য রকম একটা গান করে দিছি। আলহামদুলিল্লাহ রাকিব ভাই খুব ভালো আছি, আপনি কেমন আছেন? রাকিব ভাই কেমন আছেন জিজ্ঞাসা করেছে। ওয়ালাইকুম আসসালাম। আলামিন ভাই এত দেরি করে আসলে হবে না? বালিশটা ভিজে গেল না, বালিশটা ভিজে মজ ফাজলামি না। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি মজ ভাই। আচ্ছা, আর কারো কোনো গানের রিকোয়েস্ট আছে? আমি চলে যাইতে যাচ্ছি, টোয়েন্টি মিনিটস অলরেডি গান। হ্যাঁ এই তো দেখছেন রাকিব ভাই, এরা কেউ লাইক দিতে চায় না, লাইক দিলে টাকা লাগে যে, বুঝেন নাই? লাইক দিলে তো টাকা লাগে। মুয়াজ ভাই আপনি ভালো না, লাইক দেন না, আমার কোনো ভিডিও দেখেন না, লাইকও দেন না, কিছুই করেন না। আমি দেরি করে আগে এসেছি একদম। আপনার কিন্তু আপু পাইলাম না আমার চ্যানেল, আপনার কিন্তু আপু পাইলাম না আমার চ্যানেলে, কি বুঝলাম না। একটা কমেন্ট করেন। ও আচ্ছা কমেন্ট করবো, আচ্ছা ঠিক আছে কমেন্ট করবো না। ওকে তাহলে বিদায়। হ্যাঁ বিদায় নিয়ে নিব। আচ্ছা কালকে থেকে একটু লাইভে আসেন আপু। খাওয়া দাওয়া করছেন না রে ভাই? খাওয়া দাওয়া করি না, আমি একটু ডায়েট করতেছি, মোটা হয়ে গেছে, দুই কেজি ওজন বেড়ে গেছে, আমি একটু ডায়েট করবো। ওকে আজকে আসি, আসেন, বাট কালকে আগামীকালকে আসবেন অন টাইমে, দশটা থেকে সাড়ে দশটার মধ্যে, যেন ভুল না হয়। অবশ্যই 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 চলে আসবেন। আর সবাইকে রাজশাহীতে আম খাওয়া দাওয়াত রইলো, চলে আসেন এনি টাইম এনি ডেট, দাওয়াত রইলো। রাজশাহী যেহেতু বিখ্যাত আমের জন্য, আমার ঈদে যারা আছেন তারা চলে আসেন। দেখছেন এখন লাইভ থেকে চলে যাচ্ছে, এখন আটজন মানুষ চলে আসছে, বুঝি না।
রাকিব ভাইয়া, আলামিন ভাই, মোয়াজ ভাই কালকে ঠিক দশটা থেকে সাড়ে দশটার মধ্যে লাইভে হাজির হবেন ইনশাল্লাহ। আগামীকালকে অনেক বেশি আড্ডা হবে, গান হবে, গল্প হবে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার চ্যানেলের সাথে থাকেন। Take care, good night, bye bye, আসসালামু আলাইকুম।